বসে পড়েছে প্রসাদ খেতে। কি খাবি এখন?
প্রসাদ।
সন্ধ্যা হয়ে গেছে, দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, আর বাইরেও সন্ধে হয়ে গেছে। আর আমার ছেলে মেয়ে বসে পড়েছে প্রসাদ খেতে। এই যে প্রসাদ, আমি এখন এখান থেকে ওদেরকে ভাগ করে দেব। এই হচ্ছে প্রসাদ, সবাই মিলে খাবো। দাঁড়াও, এই যে খিচুড়ি, এই যে খিচুড়ি আর ভাজা দিচ্ছি। এই দেখো আলু ভাজা,
একটা
দুজনে ভাগ করে খাবে। আর করলা ভাজা ভাগ করে খাবে।
ওইগুলো খাক।
আলুর দম, এই আলুটা ভেঙে দিচ্ছি দুজনকে, ঠিক আছে? তারপরে আমি বাড়তে পারছি না ভালো করে, দাঁড়াও বেড়ে দেবো। দাঁড়াও গাইস, আমি একটু হাতে ফোন রয়েছে আমার, আমি বাড়তে পারছি না, একটু অসুবিধা হচ্ছে, আমি বেড়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেওয়া হয়ে গেছে আর খাওয়া চালু হয়ে গেছে। আগে নমস্কার করতে হয়, সেটা করেছিস? হ্যাঁ হ্যাঁ, নমস্কার করতে হয়, প্রসাদ আগে খাওয়ার আগে নমস্কার করতে হয়। তারপরে আমিও খাবো। তোমরা খাও, তারপরে আমিও খাবো। ভালো প্রসাদ খাও। এখনো অনেক প্রসাদ, এই যে যত ইচ্ছা খাও, মন ভরে খাও।
করলা ভাজা।
ছেলে মেয়েকে দিয়েছি, আর আমিও দেখো নিয়েছি সব কিছু। একটু ধরো, সব কিছু নিয়েছি। এবার আমি একটু টেস্ট করব। আমি আগেও একটু টেস্ট করেছি নমস্কার করে, আর খাচ্ছি প্রসাদ। দারুণ আলুর দম, একটু পায়েস, ফাটাফাটি, দারুণ। তোমরাও আজকের দিনে কে কে লোকনাথের প্রসাদ খেয়েছো কমেন্ট করে জানিও। আমিও কিন্তু খেলাম, দারুণ লাগলো। আর রেখে দিয়েছি, আর অনেকটা রয়েছে, বাচ্চারা ইচ্ছা মতন খাক। তারপরে তোমার দাদা ভাইকেও দেবো আসলে পরে। যা আছে আমাদের চারজনের পুরো ভালোভাবে হয়ে গেছে। আবার দেখা হবে তোমাদের সাথে আরও একটা ভিডিওতে। টাটা।